বন্ধুরা পাথর কিন্তু পচার জিনিস নয়, ঠিক আছে। বন্ধুরা পাথরের ব্যবসা করতে গেলে কিন্তু দু টাইপের পাথর পাওয়া যায়, পর্যন্ত পেরিয়ে যেতে পারছে না, এতটা গর্ত হয়েছে করে তারা কিন্তু পাথরেরই ব্যবসা। বন্ধুরা একেই তো পাথরের মার্কেট খারাপ হয়ে গেছে, মাছ ফেলে দিলে মনে হচ্ছে মাছ চাষ হয়ে যাবে। তিলপাড়া ব্রিজ বন্ধ হওয়ার জন্য কিন্তু বারো চাকাতে আমি এই কবে লোড করছিলাম, তো আমাদের হচ্ছে সেই গাড়ির কিন্তু ভাড়া অনেকটাই কমে গেছে, খারাপ হয়ে গেছে যে ওপাশেও রাস্তা কিন্তু বন্ধ করে দিয়েছে। তোমাদেরকে গোলায় যদি পাড়া গ্রামে। হে গাইস গুড মর্নিং, চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। আর বন্ধুরা মুরগুবুনির বাইপাস বন্ধ করে দিয়েছে, মুরগুবুনি বাইপাস বলো ভেতরে বলো দুটো জায়গায় কিন্তু বন্ধ করে দিয়েছে, সেই জন্য আমাদের কেসার আজকে বন্ধ আছে। আর ধরো যত রকম আমাদের ব্রেকডাউন হয়েছিল কেসার, প্রচন্ড পরিমাণ ব্রেকডাউন হয়েছিল। তোমরা অনেকদিন থেকে কেসারের কাজ হচ্ছে না ঠিক মতন, শুধু সপ্তাহে একদিন কাজ পায়, সেটা রবিবার। আর রবিবার কিন্তু কাজ করে কিন্তু অতটা কাজে মানে জোগাতে পারে না, ঠিক আছে। সেই জন্য কিন্তু কেসার বন্ধ করে দিলে তিন দিনের জন্য। তো তিন দিন বন্ধ থাকবে, যেহেতু আজকে শুক্রবার, শুক্র শনি রবি তিন দিন বন্ধ থাকবে। আর তিন দিন সেই কাজগুলো হবে যে কাজগুলো বন্ধুরা বারবার ব্রেকডাউন হচ্ছিল, যে কাজগুলোর জন্য সেই কাজগুলো আজকে করবে, সেই জন্য বন্ধ রেখেছে। চালনা চেঞ্জ হবে, ধরো চালনার জন্য হাফ ইঞ্চিতে এই ফাইভ এইট চলে যাচ্ছে হাফ ইঞ্চিতে, আবার কোয়ার্টার চলে যাচ্ছে, এই হাফ ইঞ্চি চলে যাচ্ছে কোয়ার্টারে, এরকম প্রবলেম হচ্ছে। তো এই চালনাগুলো সব চেঞ্জ হবে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই বন্ধুরা, আমার সামনে এখানে যে রাস্তাটা আছে, তো রাস্তাতে কালকে কিন্তু চার চাকা কিছু গাড়ি এসেছিলো, ঠিক আছে। তো এই রাস্তাতে যে চেচিসটা আছে না, সেই চেচিসে কেমন ভাবে ছুলে নিয়ে চলে এসে দেখো রাস্তাগুলো, ঠিক আছে। যে রাস্তার গাড়ির যে চেচিস হয় সেই চেচিসে কিভাবে ছুলে নিয়ে এসে দেখো, এখানে বড় গাড়ি পেরিয়ে কিন্তু মাঝখানটা প্রচন্ড পরিমাণ উঁচু হয়ে গেছে, ঠিক আছে। আর উঁচু হয়ে যাওয়ার জন্য কিন্তু বন্ধুরা এখানে যত গাড়ির চেচিস আছে সেই চেচিসে কিন্তু ছুলে নিয়ে চলে এসেছে। তা ভালো করে দেখো কি পরিমাণ উঁচু হয়ে আছে। এই দিকটা ধরো রাস্তা হয়ে গেছে চাকা পেরিয়ে পেরিয়ে, আর এই মাঝখানটা কিন্তু উঁচু হয়ে গেছে। আর মাঝখানে রাস্তাটা দেখো, আর এখানে কাজ হয় না তা নয়, প্রায় ধরো প্রত্যেক সপ্তাহে কিন্তু কাজ করে, প্রত্যেক সপ্তাহ রবিবার রবিবার কিন্তু কাজ করে, কিন্তু তারপরেও রাস্তা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। রাস্তা খারাপ হয়ে যাচ্ছে এই জন্যই যে বড় লোড গাড়ি এখানে পার পেরো পার হচ্ছে, সেই জন্যই কিন্তু প্রচন্ড পরিমাণ রাস্তা খারাপ হচ্ছে। তো বন্ধুরা কালকে একটা গাড়ি এসেছিল সোৎসাল হয়ে আমাদের পাথর চাল, তো সোৎসাল হয়ে পাথর চাল এসেছিল, গাড়ির রাস্তা খরচা পড়েছে আটশো টাকা অব্দি, ঠিক আছে। আটশো টাকা মতন রাস্তা খরচা পড়েছে। প্রচন্ড পরিমাণ চাঁদার জ্বলন আবার বেড়ে গেছে আগের তুলনায়। আগে ধরো চাঁদা ছিল, মাঝে একবার বন্ধ হয়েছিল, আবার চাঁদা হয়ে গেছে। আর এই পাশে যত আমাদের খাদান আছে, খাদানে কিন্তু গাড়িগুলো পর্যন্ত চেলি গাড়িগুলো কিন্তু দিনে দাঁড়িয়ে যাচ্ছে যে আড়াইশো টাকা তিনশো টাকায় চাঁদাগুলো উঠে যাক তারপরেই আমরা যাব। তো প্রত্যেকটা গাড়ি কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে, মানে চাঁদার প্রচন্ড পরিমাণ জ্বলন পাহাড়ে, ঠিক আছে। আর এই জ্বলন যাবে না। আর যেটা মুরগবুনি বাইপাসে যেই জিনিসটা করে দিচ্ছে, সেই মুরগবুনি বাইপাসটাও কিন্তু বন্ধুরা আবার বন্ধ করে দিয়েছে। কারণ ওইখানেও ধরো ওইটা একটা ওদের নিজেদের মধ্যে বাইপাসটা করেছিল, আর নিজেদের মধ্যে বাইপাসটা করেছিল বলে কিন্তু টাকা পয়সার ব্যাপার ছিল, আর টাকা পয়সা হয়তো ঠিকভাবে পায় নাই, সেই জন্য কিন্তু মুরগবুনি বাইপাস বন্ধ করে দিয়েছে। গ্রামের ভেতর হয়েও কিন্তু গাড়ি আসতে দিচ্ছে না, মোটরসাইকেল পর্যন্ত পেরোতে দিচ্ছিল না। তারপর আবার কথা হয়েছে নি, মোটরসাইকেলটা পেরোতে দিচ্ছে। তো এখন মোটরসাইকেল চার চাকা এসবগুলো পেরোচ্ছে, কিন্তু দশ চাকা ডাম্পার আর কিছু পেরোতে দেয় নাই। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি বলছে একটা ওদের মিটিং হবে, মিটিংয়ের মধ্যে ফায়সালা হয়ে যাবে, ফায়সালা হয়ে গেলে কিন্তু গাড়ি ছেড়ে দেবে। আর সোমবার ছাড়া ফাইসলা হবে না, তাই বল। আর বন্ধুরা অনেকে আমাকে বারবার বলছে যোগাযোগ করব, কিভাবে যোগাযোগ করব, কিভাবে কন্ট্যাক্ট করব। তো দেখো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়েছিলাম, কিন্তু কন্ট্যাক্ট নাম্বার এখন দিতে পারবো না। তোমরা যদি যোগাযোগ করতে চাও তো ডাইরেক্ট ফেসবুকে এসে যোগাযোগ করো, ঠিক আছে? ওখানে লিঙ্ক দেওয়া আছে, তো লিঙ্কে ক্লিক করো আর ফেসবুকে এসে ওখানে থেকে মেসেজ করো, আমি রিপ্লাই দেবো। আর বন্ধুরা একেই তো পাথরের মার্কেট খারাপ হয়ে গেছে তিলপাড়া ব্রিজ বন্ধ হওয়ার জন্য, আবার মুরগবনির রাস্তা বন্ধ, তাই এই জন্য কিন্তু প্রচন্ড পরিমাণ এখন গাড়ির ধরো উপর চাপ পড়ছে, সেই জন্য গাড়ির কিন্তু ভাড়া অনেকটাই কমে গেছে। আগে যেহেতু ধরো ভাড়া অনেকটা ছিল, এখন অনেকটা আগের তুলনায় অনেক ভাড়া কমে গেছে, তবু যাচ্ছে, কারণ ধরো না গেলে ধরো গাড়িটা বসে থাকবে, সেই জন্য কিন্তু গাড়িগুলো যাচ্ছে আর আগের তুলনায় অনেক ঘুরে ঘুরে যাচ্ছে। বন্ধুরা তিলপাড়া ব্রিজ বন্ধ হওয়ার জন্য কিন্তু অনেক গাড়ি পুরন্দরপুর হয়ে ঘুরে ঘুরে যেত, আর পুরন্দরপুর হয়ে যাওয়ার জন্য এত পরিমাণ রাস্তা খারাপ হয়ে গেছে যে ওপাশেও রাস্তা কিন্তু বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? অনেকটা গর্ত হয়ে গেছে, তাই বাঁশ দিয়ে ওরা বন্ধ করে দিয়েছে, মোটরসাইকেল পর্যন্ত পেরিয়ে যেতে পারছে না, এতটা গর্ত হয়েছে, ঠিক আছে? মাছ ফেলে দিলে মনে হচ্ছে মাছ চাষ হয়ে যাবে, এতটা পরিমাণ গর্ত হয়েছে। বন্ধুরা পাথরের ব্যবসা করতে গেলে কিন্তু দু টাইপের পাথর পাওয়া যায়, এক হচ্ছে হালকা পাথর আর দুই হচ্ছে খুব ভারী ওয়েটওয়ালা পাথর, ঠিক আছে? তো তোমাদেরকে গোলায় যদি পাড়া গ্রামে ব্যবসা করতে চাও তাহলে সব থেকে প্রথম তোমাদেরকে হালকা পাথর ব্যবহার করতে হবে, কারণ হালকা পাথরে বন্ধুরা কি হয় যে তুমি ধামা হিসেবে বা টিন হিসেবে যখন বিক্রি করবে, ঠিক আছে, তখন হালকা পাথর কিন্তু আয়তনে বাড়বে, ঠিক আছে? কারণ ধরো তুমি পঁচিশ টন মাল নেবে, তো একটা বারো চাকাতে আমি এই কবে লোড করছিলাম, তো আমাদের কেসারের পাথর এখন এত পরিমাণ হালকা যে বারো চাকাতে গাড়িটাতে ধরছে না পঁচিশ টন মাল। তো পঁচিশ টন মাল তুমি এখানে টাকা দিয়ে ওজন হিসেবে কিনবে, আর পাড়া গ্রামে যদি তুমি টিন হিসেবে বিক্রি করো তো প্রফিট তো হবেই। বন্ধুরা পাথর কিন্তু পচার জিনিস নয়, ঠিক আছে? যেখানে ধরো তোমার ফাঁকা জায়গা আছে, ধরো এক গাড়ি পাথর ওখানে নিয়ে ফেলে রেখে দাও, প্রফিট আসবে আসবে, টাকা তোমার ধরো প্রফিট নিয়েই যাবে, ঠিক আছে? পাথর এমন একটা জিনিস, ধরো পাথরের ব্যবসা যারা করে তারা কিন্তু পাথরেরই ব্যবসা করে। আর ধরো ইয়ে করতে চায়, ধরো সবজি মার্কেটের ব্যবসা কি হয় যে হ্যাঁ আলু পচে গেল বা এই পচে গেল কাঁচা মাল, এই তো কিন্তু কাঁচা মাল নয়, এ ধরো এমন একটা জিনিস ধরো তোমার প্রফিট নিয়েই যাবে, ঠিক আছে? তো একবার ট্রাই করে দেখো, কন্ট্যাক্ট করতে পারো, ফেসবুকে চলে যেও, লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে কন্ট্যাক্ট করো। আর সত্যি এই ব্যবসা খুব ভালো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমাদের এত সুন্দর আইডিয়া দিচ্ছি সেই জন্য। আর বন্ধুরা তোমরা বারবার একজন কমেন্ট করছো যে পাথরের খাদান করব, কোন জায়গায় পাথর বেরোবে, কি বেরোবে না বেরোবে। দেখো বন্ধুরা পাথর হচ্ছে বেরোনো একটা কপাল, ঠিক আছে? কারণ পাথর মাটির তলে যে কুড়লেই তুমি পাথর পাবে তা কিন্তু না, এখানে অনেক অনেক খাদান আছে, ধরো মিস্টেক হয় বা কোটিং মাল বেরোয়, ধরো এক ধরনের হলুদ পাথর যেগুলো আমার সামনে এখন নেই না, তবে তোমাদেরকে দেখাতাম। তো হলুদ পাথর গোল গোল হয়, যেগুলো কিন্তু মার্কেটে কোনো ভ্যালু নাই। আর খাদান করতে গেলে প্রচন্ড পরিমাণ রিস্ক থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমাকে এখন কেউ জায়গা দেবে না, কারণ যে পুরনো মালিকগুলো আছে তারাই জায়গা পাচ্ছে না, তো নতুন কেউ এসে পরে কিভাবে ধরো করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রচন্ড পরিমাণ টাকার ব্যাপার। বন্ধুরা আজকে কিন্তু প্রচন্ড ধরো গাড়ি ঢুকছে সব সোৎসাল হয়ে, এখনই দেখছি অনেক রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, অনেক গাড়ি ঢুকছে আর সব সোৎসাল হয়ে ঢুকছে। তো দেখো ষোলো চাকা চৌষট্টি ছত্রিশ, সব খালি গাড়ি ঢুকছে, কিন্তু অনেক ঘুরে ঘুরে ধরো আটশো টাকা নশো টাকা এরকম চাঁদা দিয়ে কিন্তু এই গাড়িগুলো ঢুকছে। তো মালের যে রেট কমিয়ে দিয়েছে তা কিন্তু নয়। ব্যাপার হচ্ছে ধরো অনেক কেসারে কি হয় যে অ্যাকাউন্টে মাল দেয়, ঠিক আছে, তো সেই পার্টি কিন্তু ওইখানেই মাল দিতে হবে, অন্য কোথাও কি করে আবার নতুন করে অ্যাকাউন্ট খুলবে দুদিনের রাস্তা বন্ধের জন্য বলো। গাইস সকাল থেকে যে চালনাটা আমাদের চেঞ্জ হচ্ছে সেই চালনাটা হচ্ছে কিন্তু এইটুকু। সকাল থেকে অনেক কাজ হলো চালনা চেঞ্জ করার। তো এই চালনাটা দেখো কেমন পরিস্থিতি ছিল, এমন পরিস্থিতি থাকলে কেসারে মাল খারাপ হবে না তো কি ভালো হবে বলো। দেখো এই জায়গার রডগুলো কিন্তু নেই, সব কিন্তু ক্ষয় হয়ে চলে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা চালনা কিন্তু কেসারের দু রকম পাওয়া যায়, এক হচ্ছে প্লেটের চালনা আর এক হচ্ছে এই তারের চালনা, ঠিক আছে। তো বর্ষার দিনে বর্ষার মার্কেটে কিন্তু তারের চালনাতে কি হয়, মাটিটা কম লাগে। এইগুলাতে যে মাটিগুলো লাগা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু প্রচন্ড পরিমাণ কম লাগে, আর প্লেটের চালনাটাতে কিন্তু প্রচন্ড পরিমাণ বেশি মাল লেগে যায়, ঠিক আছে। মানে প্লেটের চালনাটাতে প্রচন্ড পরিমাণ মাটি লেগে যায়, কেন ওই মাটিগুলো আবার সেই যেয়ে পরে স্ক্রুড্রাইভার করে খুঁচে খুঁচে আবার ছাড়াতে হয়, ঠিক আছে। আর এখন আমাদের স্টাফগুলো কাজ করছে, তো চলো ওখানে যাই দেখি ওরা কি কাজ করছে। আর দেখি গা, চলো ভাইব্রেটারের কতদূর কাজ হলো। আর এখন বাজে দুপুর তিনটে। বন্ধুরা আমি এখন চলে এলাম ভাইব্রেটারের উপরে, যেখানে কাজগুলো হচ্ছে, যেখানে চালনা চেঞ্জ হচ্ছে। আর এখানে আমাদের একটি স্টাফ দেখো ঢুকে গেল চালনার ভেতরে, ঠিক আছে। আর চালনার ভেতরে ঢুকে গেল। আর এখানে কিন্তু বন্ধুরা এই চালনাটা কিন্তু নতুন লাগালো, যেটা এখন দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। এই চালনার এই নাটগুলো দেখতে পাচ্ছ, নাটগুলো কিন্তু এইগুলা এখনই লাগালো। আর এই ঢুকে গেল ভেতরে। আর এটা অনেক ছোট জায়গা, ঠিক আছে, অনেক ছোট জায়গার মধ্যে পাতলা ছেলে বা ছোট ছেলে এরা ঢোকে, মানে কেসারের মধ্যে ধরো নানা রকম ছেলে থাকে, তো তার মধ্যে যারা পাতলা আছে তাদেরকেই ঢোকোয়। আর এপাশে মিস্ত্রি এখনো কাজ করছে। আর বন্ধুরা এখানে ওয়েল্ডিং মেশিনে কারেন্ট লাগায়, তো কারেন্টটা কি রিস্কে লাগায় দেখো, কতটা পরিমাণ রিস্ক আছে, দেখলে ফায়ারিং কেমন দপ করে নিয়ে নিলে, আর এমন সেই চুম্বকের মতন টেনে আকর্ষণের চুম্বকের মতন টেনে নিয়ে নিলে, ঠিক আছে, কারেন্ট যখন এখানে লাগায়। আর এই তারগুলো ধরো প্রচন্ড পরিমাণে ওয়েল্ডিং হয়, তার জন্য কিন্তু এই তারগুলো পর্যন্ত কিন্তু গলে যায়। এই তারগুলো দেখছো হ্যাঁ নর্মাল সব থেকে কমা তার, তো এই তার কিন্তু গলিন দেয়। আর হেভি ওয়েল্ডিং মেশিন, আর এর কেবল অনেক বড়, যেমন এখান থেকে ধরো যত বড় কনভেয়ার আছে ততদূর কিন্তু কনভেয়ারে চলে যায়। বন্ধুরা কেসারে আমাদের দুটো বডি আছে, আর দুটো বডি দু রকম ফায়দা, ঠিক আছে। ওটা হচ্ছে বিশ ছয় আর এটা হচ্ছে ষোলো পাঁচ, ঠিক আছে। এটা হচ্ছে ষোলো পাঁচ আর ওটা হচ্ছে বিশ ছয়। তো বিশ ছয় বডির কিন্তু প্রোডাকশন প্রচুর বেশি, কারণ প্রচুর পরিমাণে পাথর ভাঙে ও। আর ষোলো পাঁচে কিন্তু ছোট বডি, সেজন্য কিন্তু এ অল্প পাথর ভাঙে, কিন্তু যেই পাথরগুলো ভাঙে না সেই পাথরের সাইজটা খুব ভালো করে, ঠিক আছে। অনেক পাথর না তো চ্যাপটা হয়ে যায়। আর বন্ধুরা এইদিকে দেখো দু একটা গাড়ি ঢুকছে, তো এগুলো কিন্তু সব চাঁদা দিয়ে ঢুকছে, ঠিক আছে। সকাল থেকেই কিন্তু গাড়ি ঢুকছে, এখনো গাড়ি ঢুকছে, কিন্তু সব চাঁদা দিয়ে, এগুলো সব লোড গাড়ি বেরোচ্ছে এখন স্রোত সাল হয়ে। তো কিন্তু কিছু করার নাই, এই পাশে যেহেতু রাস্তা বন্ধ, কবে খুলবে তার কোনো ঠিক নাই।
আর আমাদের মাল একদম দেখো কতটা স্টক হয়ে বসে আছে। বন্ধুরা কেসারে আমাদের দুটো বডি আছে, আর দুটো বডি দু রকম ফায়দা, ঠিক আছে। ওটা হচ্ছে বিশ ছয় আর এটা হচ্ছে ষোলো পাঁচ, ঠিক আছে। এটা হচ্ছে ষোলো পাঁচ আর ওটা হচ্ছে বিশ ছয়। তো বিশ ছয় বডির কিন্তু প্রোডাকশন প্রচুর বেশি, তার মানে প্রচুর পরিমাণে পাথর ভাঙে ও। আর ষোলো পাঁচে কিন্তু ছোট বডি, সেজন্য কিন্তু এ অল্প পাথর ভাঙে, কিন্তু যেই পাথরগুলো ভাঙে না সেই পাথরের সাইজটা খুব ভালো করে, ঠিক আছে। অনেক পাথর না তো চ্যাপটা হয়ে যায়। আর বন্ধুরা এইদিকে দেখো দু একটা গাড়ি ঢুকছে, তো এগুলো কিন্তু সব চাঁদা দিয়ে ঢুকছে, ঠিক আছে। সকাল থেকেই কিন্তু গাড়ি ঢুকছে, এখনো গাড়ি ঢুকছে, কিন্তু সব চাঁদা দিয়ে, এগুলো সব লোড গাড়ি বেরোচ্ছে এখন স্রোত সাল হয়ে। তো কিন্তু কিছু করার নাই, এই পাশে যেহেতু রাস্তা বন্ধ, কবে খুলবে তারা দেখবে তিনটে বডি থাকে, ঠিক আছে। কেউ দুটো দুটো বিশ ছয়, তো একটা ষোলো পাঁচ, একটা ষোলো পাঁচ থাকতেই হবে, কারণ তিনটেই যদি ভাবো যে আমি বিশ ছয় লাগিয়ে দেবো, প্রোডাকশন ভালো হবে কিন্তু মালের সাইজ হবে না। আর একটা যদি ষোলো পাঁচ থাকে তাহলে কিন্তু প্রোডাকশন একদম বাম্পার প্রোডাকশনও ভালো হবে কিন্তু, আর সাইজটা কিন্তু মালের খুব সুন্দর, খুব সুন্দর হবে। তার মানে যাই যাই দেখবে মালটা, সেই মালটা কিন্তু সাইজে আনতে পারবে। আর না তো চ্যাপটা চ্যাপটা মাল, ভালো ধরো কোয়ালিটির মাল হবে না, এরকম হবে। আর বন্ধুরা তোমাদেরকে আগের ভিডিও দেখিয়েছিলাম যে এই বডিটা আমাদের বিয়ারিং ভেঙে গেছে, পরপর দুবার বিয়ারিং ভাঙলো। তো বিয়ারিং ভাঙার কিছু কারণ আছে, এমনি বিয়ারিং কিন্তু ভাঙে না, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে দেখো এখানে কিন্তু চারটে বিয়ারিং থাকে, ঠিক আছে। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ঠিক আছে। এই দুটো হচ্ছে সাইড বিয়ারিং, ওই দু সাইডে সাইড বিয়ারিং, আর এগুলো হচ্ছে জয়েস, আবার হাঁড়িও বলে। তো যাই হোক, এখানে কিন্তু মাঝে যে দাঁতার থাকে, ঠিক আছে, তো সেই দাঁতার যখন রানিং অবস্থা ছিল, এখানে যে গুটকাটা দেখতে পাচ্ছি, একটু গুটকা বল, ই কিন্তু দাঁতারকে ধরে আছে, ঠিক আছে। এবার গুটকা বলের ওপাশে একটা মাথা থাকে, সেই মাথাটা যখন কেটে যায় না, ধরো পাথর পেয়ে পেয়ে ওটা কিন্তু ক্ষয় হয়ে যায় মাথাটা, আর মাথাটা যখন ক্ষয় হয়ে কেটে পড়ে যায় তখন কিন্তু ওই গুটকাটা বেরিয়ে চলে যায়। এবার গুটকাটা ধরো লোহার, আর মেশিনে কিন্তু এই যে টগর প্লেট লাগানো আছে, সেই জন্য কিন্তু ওই যে পাথরগুলো কিন্তু ভেঙে বাই করবে এরকম সাইজের, ঠিক আছে। এর থেকে বড় সাইজে কিন্তু বাই করবে না, এর থেকে জোরে ধাক্কা মেরে দেবে, যত সাইজ হয় নানা রকম সাইজে বেরোবে। আর গুটকাটাও, গুটকা যে গুটকাটা বলছে সেই গুটকাটা কিন্তু এতটা বড়, এরকম মোটা থাকে, ঠিক আছে। তো পাঁচ ইঞ্চি মোটা থাকে, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি মোটা থাকে। তো পাঁচ ইঞ্চি মোটার জন্য কিন্তু ওকে জোর ধাক্কা মারে দাঁতা, প্রেসার চিপে দেয় ওকে। তো চিপে দেওয়ার জন্য কিন্তু প্রচন্ড পরিমাণ আঘাত পায়, ঠিক আছে। এই স্যাপ, বিয়ারিং সব এগুলো আঘাত পায়। তো এমনও কেস হয় যে স্যাপ ভেঙে যায় বা বিয়ারিং ভেঙে যায়। তো আমাদের কেসারে সেই দিন কিন্তু তিনটে বিয়ারিং একসাথে ভেঙেছিল, ঠিক আছে। তোমাদেরকে হয়তো ভিডিওতে ভালো করে দেখাতে পারিনি, কিন্তু তিনটে বিয়ারিং ভেঙেছিল একসাথে। আর বিয়ারিং ভেঙে যায়, স্যাপ ভেঙে যায়। আর বন্ধুরা স্যাপ কিন্তু এমন সিস্টেম, ধরো এই স্যাপ, স্যাপ কিন্তু গোটাই গোল না, যে লম্বা একটা স্যাপ তা না, স্যাপের কিন্তু খেল করাতে হয়, ঠিক আছে। এটা লম্বা একটা লোহা বটে, কিন্তু তারপরে কিন্তু এটা লেদে দিতে হয়, লেদে দেওয়ার পরে এটাকে কাটিং করে লেদে, তো কাটিং করার পর কিন্তু এখানে ভরে, আর এখানে কিন্তু খিল টাইপের একটা খিল আছে, ঠিক আছে। সেইটার জন্যই কিন্তু জয়েস ঝাঁপায়, উপর নিচে উপর নিচে করে জয়েস ঝাঁপায়। আর স্প্রিংগুলো সেই জন্যই কিন্তু স্প্রিংয়ে টানা পায়, জয়েসটা আবার এদিকে টেনে দেয়, আবার ঠেলে দেয়, আবার টেনে দেয়, আবার ঠেলে দেয়, এই চাকাতে ঝাঁপায়, এরকম সিস্টেমে, ঠিক আছে। তো যাই এই কেসার বানিয়েছে ধরো সাংঘাতিক বুদ্ধি, কারণ জিনিসটা ঝাঁপাইছে, ঠিক আছে, জিনিসটা ঘুরে না বা ফ্রি ঘুরে না। এই যে চাকাটা আমি টেনে ঘুরবো, ঠিক আছে, এই চাকাটা যে টেনে আমি ঘুরবো, তো টেনে কিন্তু ঘুরবে না, এই উঠবে নামবে তবেই, ঠিক আছে।
তো ঠিক এইরকম সিস্টেম। আর অন্য জায়গায় হলে কি হতো যে ওইটা ধরো বেলটা ঘুরে ঘুরেছে মোটরে, তো ওইটা ফ্রি এই স্যাপটা ঘুরতে লাগতো, এই চাকাটা ঘুরতে, ও তো নাও চাপাতে পারে, কারণ এই তো কারোর সঙ্গে ইয়ে কানেকশন নাই। কিন্তু ওই খেলটা এমনভাবে করা আছে স্যাপের, সেই স্যাপের খেলটার জন্যই কিন্তু জয়েসটা উপর নিচে উপর নিচে ঝাঁপাইছে। বন্ধুরা এখানে আরেকটা জিনিস, এই জিনিস যে এই রডের মতো বেরিয়ে আছে, এটা কিন্তু যত টাইট দিবে, ঠিক আছে, এখানে কিন্তু যে গ্যাপটা আছে যেখানে পাথরটা ধরো পেরিয়ে যায়, সেই গ্যাপটা কিন্তু আরো ছোট হবে। এটা যত টাইট দিবে তত গ্যাপটা ছোট হবে। এবার টাইট দিলে গ্যাপটা ছোট হবে কেন সেটা বলি, কারণ এখানে যে টগর প্লেট আছে, ঠিক আছে, তার আছে এখানে চৌকি, ঠিক আছে, ওজন বল, যে ওজন বল, এটা কিন্তু ওজন বল বটে। এবার ওজনটাকে যত তুলবে, তার মানে এখানে যত টাইট দেবো তত কিন্তু চৌকি উঠবে, ঠিক আছে। এবার চৌকি উঠবে, টগর প্লেটকে সোজা করে দেবে। এটা এখন ধরো টেপার হয়ে আছে, ঠিক আছে, এটা তখন সোজা হয়ে যাবে। এরকম সোজা যখন হয়ে যাবে তখন কিন্তু আরো গ্যাপটা মরে যাবে। তো ঠিক এইভাবেই কিন্তু ওজন বল কাজ করে। আর এইভাবেই কিন্তু কেসার যখন দেবে মোটা মোটা সাইজ যেসে ধরো প্রোডাকশন হচ্ছে না, বেশি পাথর ধরো রিজেকশন হচ্ছে, ঠিক আছে, ওই বেলটার মধ্যে ভাইব্রেটার থেকে চেলে চলে আসছে এই বেলটার মধ্যে, আর রিজেকশন এই পাথরগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু রিজেকশন, ঠিক আছে। এই এত ছোট ছোট পাথর, এই পাথরগুলো কিন্তু রিজেকশন, এই পাথরগুলো কিন্তু মেশিন দ্বারা ভেঙে একবার ঘুরে চলে এসেছে, সেই জন্য কিন্তু এগুলোকে রিজেকশন বলে। আর এই রিজেকশন কিন্তু প্লেটের ভিতরে যাবে, সেজন্যই কিন্তু এটা যখন বেশি রিজেকশন হবে তখন এটা টাইট দেবে, টাইট দিলে কিন্তু ছোট হবে, আর সেই ছোট সাইজের মালটা ওখানে ভাইব্রেটার যখন চেলে দেবে তখন five eight three four half inch dust quarter না রকম। আবার খুব বেশি যদি টাইট দিন দেয় কিন্তু সব কিন্তু ডাস্ট বাই করে দেবে, আর হাফ ইঞ্চি বেরোবে, ফাইভ এইট বেরোবে না। তাই মিডিয়াম একটু টাইট দেয়, কারণ ওগুলো মিস্ত্রিরা জানে কতটা টাইট দিতে হবে না দিতে হবে, ঠিক আছে। আর এইরকম বডি বন্ধুরা দু লাখ তিন লাখ এরকম ধরো দাম আছে এই বডিগুলো, মানে ভালোই দাম আছে। ধরো এটা হচ্ছে শেখরের বডি, এগুলো অনেক পুরোনো কোম্পানি কিন্তু ভালো কোম্পানি শেখরের বডি। আরও নানা রকম কোম্পানি আছে, যেমনি একটা হাওড়া বডি ছিল, হাওড়া বডিটাও কিন্তু বাম্পার মাল খায়, ঠিক আছে। মানে এত পরিমাণ প্রোডাকশন আর এত পরিমাণ ব্রেকডাউন, ধরো যে বেশি খাবে তার বেশি ভাঙচুরও হয়, ঠিক আছে। তো প্রচন্ড পরিমাণ ও কিন্তু জোরে ঘুরতে হয়, প্রচন্ড পরিমাণ ও ধরো একটা বডিতে যা ও মাল খাবে, এই শেখরের বডি কিন্তু দুটোতে সেই রকম খাবে না, ঠিক আছে। কিন্তু শেখরের বডি নতুনে প্রচন্ড পরিমাণ মাল খায়, আর যতই পুরনো হয়ে যাবে তত কিন্তু মাল কম খায়, ঠিক আছে, তত পাথর ভাঙতে পারে না, তখন বয়স হয়ে যায়। আর হাওড়া বডি যেটা আছে সেটা কিন্তু ওই যেমনি ওই সাদা বডিটা আছে ওটা হাওড়া বডি, ঠিক আছে। তো ওই হাওড়া বডিটা কিন্তু ওইরকম প্রচন্ড পরিমাণ মাল খায়, ঠিক আছে। তো প্রচন্ড পরিমাণ মাল খাওয়ার জন্য কিন্তু মাঝে ওর জয়েসটা কেটে পড়ে যায়, ঠিক আছে। ধরো ধাক্কা দেয় সবসময়, ধাক্কা মেরে মেরে ধাক্কা মেরে জয়েসটা কেটে পড়ে যায়, জয়েসটা লেদে বানিয়ে নিয়ে এলো। তো নিয়ে আসার পরে কিন্তু ওই যে ওই যে দেখতে পাচ্ছ মোটরে ওখানে যেটা লাগানো আছে, ঠিক আছে, সেটাকে পুলি বলে। তো সেই পুলি কিন্তু কমিয়ে দিয়েছে, ঠিক আছে, সেই জন্য কিন্তু মাল কম খায়। ওই যেটা ভালো করে দেখায় তোমাদেরকে বোঝাই এটা, কারণ বন্ধুরা মোটরে যদি এই জিনিসটা বড় করে দেওয়া হয়, ঠিক আছে, ওইটার তুলনায় ওইটা যেমনি বড় আছে এটা ছোট আছে, দুটোকেই যদি বড় করে দেওয়া হয় তাহলে কিন্তু এত পিক আপ নিয়ে নেবে যে পিক আপ কিন্তু বডি সামালতে পারবে না, ঠিক আছে, সেই জন্য এটাকে ছোট করা আছে। আর এটা যত বড় করবে তত কিন্তু পিক আপ ও নেবে, এটা যত বড় করবে, এটা কেসারের নিয়ম। অন্য মোটরের ক্ষেত্রে কিন্তু আলাদা হয়, ধান ঝাড়া মেশিনে কিন্তু ক্ষেত্রে আলাদা হয়, কিন্তু এটা পাথর ভাঙা মেশিন, তাই আমি এখানে এটা বলছি যে এটা যত বড় করবে তত কিন্তু আরপিএম বেশি হবে, আর এটা যত ছোট করবে তত কিন্তু আরপিএম কম হবে, ঠিক আছে।
তো এই ক্ষেত্রে এইরকমই হয়। আর এইটা ধরো যখন আমাদের ধরো পাথর ভাঙতে পারে না, মেশিন লোড নিচ্ছে, গ্যাস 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 করে, ঠিক আছে, তো তখন কিন্তু আরপিএম বাড়িয়ে দেয়। এই মাল যখন বাড়িয়ে দেবে তখন কিন্তু আরো হয়ে যাবে। ধরুন পুলি ধরো সাড়ে সাত সাড়ে আট এরকম কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। তো সাড়ে আট সাড়ে সাতই দেয়, কেউ নয় দেয় না, কিন্তু নয় দিন দিলে সব ছাড়িয়ে দেবে, এত পিক আপ হয়ে যাবে, তোমরা এত আরপিএমও সামালতে পারবে না, সেই জন্য আরপিএম কমায়। তো বন্ধুরা আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, পাথরের ব্যবসায় কিন্তু প্রচন্ড পরিমাণ ধৈর্য দরকার, ঠিক আছে। আমাদের যে এতটা মাল স্টক হয়ে গেছে, তারপরেও কিন্তু মালিক কাউকে ঘর পাঠায়নি, কারণ কেসারে কিছু ব্রেকডাউন ছিল, সেই কাজগুলো করতে বলেছে, আর সেই কাজগুলো কিন্তু হয়ে গেলে কাল থেকে আবার কেসার চলবে, ঠিক আছে। তো পাড়া গ্রামে তোমরা মালের পাথর ফেলিয়ে ব্যবসা করো, যাই করো, কিন্তু তোমাদেরকে সবসময় রাখতে হবে যে ধৈর্য, ঠিক আছে। আর বেশি দিন এই মাল কিন্তু জড়ো যদি হয়ে যায় কেসারে, তাহলে কি হয়, কেসারে দেখো গোটা এই সাইডে কিন্তু কালো আছে, আর এই সাইডে কিন্তু দেখো হলুদ হলুদ টাইপের লাগছে, দু একটা পাথরে দেখো রং চেঞ্জ লাগছে, কালার চেঞ্জ লাগছে না, তো কালার চেঞ্জ এইরকম টাইপের লাল হয়ে যায় যদি বেশি দিন হয়ে যায় না পাথর ভাঙা, তাহলে কিন্তু লাল হয়ে যাবে। তো সেই জন্যে বেশি দিন ধরো রাখা যাবে না, তাড়াতাড়ির মধ্যে পাথরগুলো বিক্রি করতে হবে। আর পাথরগুলো কেসারটা আমাদের এই জন্যই বন্ধ করেছে, কারণ রাস্তা কখন খুলবে তা এখন ঠিক নাই। ধরো সোমবার বলছে মিটিং আছে, কিন্তু কখন খুলবে তা এখন ঠিক নাই। তো সোমবার যদি না খুলে, ধরো আরো কিছুদিন যদি সময় লেগে যায়, তাহলে কি হবে, যখন চালু করবে তখন কিন্তু নতুন মালটা আবার ভেঙে দেবে, তো এটা ঢাকা পড়ে যাবে, ঠিক আছে। তো গড় মিক্স করে কিন্তু পুরনো নতুন উঠে যাবে। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিও এতটুকুই। আর বন্ধুরা ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই।